দীর্ঘ এক যুগেও শুরু হলো না কেরানীগঞ্জের আটিবাজার মোড় থেকে মাওয়া ফেরিঘাটমুখী বাইপাস সড়ক নির্মাণের কাজ। ভাঙাচোরা রাস্তা দিয়ে চলছে সব ধরনের যানবাহন। প্রশাসন বলছে চলতি বছরই রাস্তা নির্মাণের কাজ শেষ হবে। আলিমুজ্জামানের ক্যামেরায় অখিল পোদ্দার জানাচ্ছেন বিস্তারিত।
বুড়িগঙ্গার শহীদ বুদ্ধিজীবী সেতু থেকে কেরানীগঞ্জের আটি বাজার হয়ে ৮০ ফুট দৈর্ঘ্যের রাস্তা গিয়ে মেশার কথা dhaka মাওয়া মহাসড়কে। গুলিস্তান এলাকার যানজট এড়াতে এই বাইপাসটি নির্মাণের জন্য মাপঝোঁক হয়েছে অসংখ্যবার, কিন্তু কোনো সরকারের আমলেই বিষয়টি গুরুত্ব পায়নি। দখল হতে হতে সংকীর্ণ রাস্তাটি দিনে দিনে আরও ছোট হয়ে গেছে। বালুরঘাট hizla এলাকার বেশিরভাগ অংশই গেছে ভেঙে।
প্রত্যেক দিন এখানে রিক্সা উল্টা যায়, ভ্যান গাড়ি উল্টা যায়। অনেক সময় আমরা রাস্তা অনেক গাড়িও পাই না যে হাসপাতালে নিব।
যে বাচ্চাদের নিয়ে তো নিয়ে আসছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, বাচ্চাদের জানের কোনো নিরাপত্তা নাই।
এইটা দিয়ে দেখা গেল যে একটা গাড়ি ঢুকলে আর কোনো মানুষও ঢুকতে পারে না।
অসুস্থ রোগীরাও এই যানজটে আপনার ভোগান্তির শিকার হয়ে পড়ে, তারা হাসপাতালে পর্যন্ত যেতে পারে না।
রাজধানীর নাভিশ্বাস থেকে রেহাই পেতে বুড়িগঙ্গার ওপারে প্রতিদিনই বাড়ছে মানুষের চাপ, কিন্তু অবকাঠামোর কোনোই উন্নয়ন হয়নি।
বিভিন্ন সরকার বিভিন্ন সময় আইসা তারা বলে এটা উন্নয়ন হবে, লিখে পড়ে নিয়ে যায়, কিন্তু কোনো কাজ কিছু হচ্ছে না।
নবগঞ্জ, দোহার, মাওয়া ইত্যাদি জায়গার গাড়ি ঘোড়া সব এদিক দিয়ে চলে যাচ্ছে।
কেরানীগঞ্জের রাস্তাঘাটগুলি যদি প্রশস্ত করা হয়, dhaka শহরের চাপটা অনেকটা কমে আসবে।
যেখানে 10 মিনিট 5 মিনিটের পথ, সেখানে আমাদের ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যাইতে পারছি না।
কারণ এইটা রাস্তা যদি বড় না হয় তাহলে আমাদের দোকানদারি করা এবং হাট বাজার এগুলো খুব অসুবিধা হচ্ছে।
মাননীয় মন্ত্রী সাহেব কি এটা চোখে দেখেন না যে আমরা কি অবহেলিত আছি?
ঝুঁকিপূর্ণ রাস্তা জুড়ে প্রতিদিন থাকছে মারাত্মক যানজট। সমস্যা নিরসনের প্রতিশ্রুতি মিলল স্থানীয় প্রশাসনের কাছ থেকে।
তারানগর ইউনিয়ন হয়ে আপনার dhaka মাওয়া সড়কের সাথে সংযোগ হবে, সেটা 300 ফিট রাস্তার অলরেডি আপনার অনুমোদন পর্যায়ে।
দেশের প্রত্যন্ত এলাকার রাস্তাঘাট বিগত কবছরে যেখানে হয়েছে চরম উন্নতি, সেখানে ঢাকার পাশেই কেরানীগঞ্জ এখনও রয়েছে চরম অন্ধকারে। এখানকার রিকশা চলাচলের উপযোগী রাস্তা দিয়েই প্রতিদিন যাচ্ছে হাজার হাজার যানবাহন, যে কারণে লক্ষ লক্ষ মানুষ হচ্ছেন যানজটের শিকার। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
অনিয়ম ও দুর্নীতি।